কিছু কিছু মানুষের এরকম কমেন্ট আসে যা দেখলে মনে হয় আর ভিডিও দিতে পারবো না। অনেক আশা করে একটা ভিডিও দিই। দেখো, ভিডিওটা বানানোর আগে অনেক আশা করে ভিডিওটা বানাই যে ফেসবুকে দেব, সবাই দেখবে, এটাই আশা করে ভিডিওটা দিই। তো কিছু লোক আছে ভিডিওটা দেখে শুধু দোষই বার করতে চেষ্টা করে, কিন্তু ভালো জিনিস দেখতেই চেষ্টা করে না। আমি কিছু বুঝি না ওদের কী প্রবলেমটা। ওরা ওরকমভাবে ভিডিও দেখে, আমি তো কিছু বলবো না। আমি তো কোনোদিনও কেউকে নেগেটিভ কমেন্ট আজ পর্যন্ত দেইনি, কিন্তু কিছু লোক আছে, সবাই দেয় না। আমার ফটো, আমার ভিডিও যা বা ফটো সব কিছুতে বেশিরভাগই পজিটিভ কমেন্টই আসে। কিছু কিছু লোক আছে যে তারা সবসময় নেগেটিভ কমেন্টই দিতে পছন্দ করে, শুধু একটা ভিডিওর মধ্যে কতটুকু দোষ আছে এটা বের করতে চেষ্টা করে। এটা দেখে না যে ও কত আশা করে, কি কষ্ট করে ভিডিওটা দিয়েছে। দেখো, আমার প্রোফাইলে যা আছে, লেখা আছে, আমি সেই অনুযায়ী ভিডিও দিচ্ছি। আমার প্রোফাইলেই লেখা আছে যে আমার ডেইলি আমি যা লাইফে করি সেটাই আমি ভিডিও দিচ্ছি। কিন্তু কিছু কিছু লোকে এটাই পছন্দ। দেখো, তোমার পছন্দ না পছন্দ আমার কিছু আসে যায় না। অনেক সময় একটা রান্না করলে ভিডিও ফেসবুকে আপলোড করে দিই, কারণ দেই আর কি, মানুষে কিছু কিছু লোক দেখলে হয়তো ভালো ভালো লাগবে বা অনেকের ভালো লাগবে না। কিন্তু আমি তো মাস্টার শেফ না যে একটা রান্না করব যে রান্নাটা একদমই দোষ হবে না, এরকম তো হতেই পারে না। এটা আমার চেষ্টা, আমি যতটুকু পারি ততটুকুই দিই। এটার জন্য আমি আলাদা কিচ্ছু আনি না যে আলাদা কিছু রেসিপি আমি একদমই যে রেসিপি এটার জন্য নতুন করে বাজার থেকে কিছু নিয়ে আসি, এরকম কিচ্ছু নেই। আমি ঘরে যা থাকে, যা ঘরের লোকের জন্য রান্না করি, সেটাই আমি ফেসবুক। কিন্তু কিছু লোকের সমালোচনা করার অভ্যেস হয়ে গেছে, আর ওদের কথা আমি আর কি বলবো। ওরার কাজ ওরা করতে থাকুক, আমার কাজ আমি করতে থাকি। যাই হোক, দেখো এবার আমি একটা রান্না নিয়ে এসেছি। দেখো ক্যাপসিকামটা ঘরেই ছিল, তখন মেয়ে দেখে বললো, "মা, আমাকে একটু ক্যাপসিকাম দিয়ে চিলি পনির বানিয়ে দাও।" দেখো চিলি পনির বানাতে তো বেশি কিছু লাগে না, যা যা ঘরে থাকে সব কিছু দিয়েই হয়ে যায়। তারপরে আমি ভাবলাম যে আজকে মেয়ের জন্য একটা চিলি পনির বানিয়ে দিই, কিন্তু পনির ছিল না, তো অল্প একটু দুধ ছিল, এই দুধটা দিয়ে মেয়ের জন্য একটু পনির বানিয়ে দিলাম। পনির আমরা কেউ খেতে ভালোবাসি না, শুধু মেয়েই খেতে, এই জন্য একটু কম পনিরই হয়ে গেছে। তারপরে দেখো আমি ক্যাপসিকামটা আমি কীভাবে কেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা আমি চার টুকরো করে কেটে তারপরে পার্ট পার্টগুলি বের করে নিয়েছি, একদম গোলাপ ফুলের পাপড়ির মতন। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে। এই পার্টগুলি এইভাবে যদি পেঁয়াজটা কাটি দেখতে খুবই সুন্দর হয়। তারপরে দেখো আমি তেলে আমি একটু আদা কুচি, রসুন কুচি দিয়ে তারপরে লাল করে একটু ভেজে নিয়েছি। তারপরে আমি এই যে কেটেছিলাম ক্যাপসিকামগুলি, পেঁয়াজগুলি, এগুলিও তারপরে দেখো সবগুলি লাল করে ভেজে নিয়েছি, একটু নরম নরম করে নিয়েছি। তারপরে ঘরে যা সস ছিল আমি সব সসই দেবো। যা যা সস ছিল মানে আমি সয়া সস একটু দিয়েছি, তার সঙ্গে একটু টমেটো সস দিয়েছি, দিয়ে আমি ভালো করে মিশিয়ে একটু লাল লাল করে। আমি জানি এখন অনেকে দেখে বলবে যে চিলি পনির তো আরও ভালো করে বানানো যায়, আর অনেক কিছু দেওয়া যায়। হ্যাঁ, জানি আমি অনেক কিছু দেওয়া যায়, কিন্তু এটা আমি আমার ঘরের জন্য করছি, আমার মেয়ে বলেছে মেয়ের জন্য করছি, এটার জন্য আমার আলাদা করে কিছুই দিতে হবে না। এরকম ঘরের জন্য করলে আমরা আলাদা করে। দেখো এখন আমার মোটামুটি রান্নাটা হয়ে যাচ্ছে। এখন আমি একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে একদমই লঙ্কা খেতে পারে না, কাঁচা লঙ্কা ঝালটা একদমই খেতে পারে না। এই জন্য আমি একটু গোলমরিচ দিয়ে ঝাল ঝাল করে নিয়েছি। বেশি গোলমরিচটাও কমিয়ে দিয়েছি, বেশি দিইনি, বেশি ঝাল হলে আবার ও খেতেই পারবে না। দেখো আমার তো হয়ে গেছে মোটামুটি। এখন আমি একটু 1 কাপ জলের মধ্যে কর্নফ্লাওয়ার গুলিয়ে মানে গুলিয়ে রেখেছিলাম, তার মধ্যে আমি একটু ভিনিগারও দিই। এটা কারণ হচ্ছে যে একটু টক টক হলেও ভালো লাগবে। দেখো আমি এই কর্নফ্লাওয়ারটা দিয়ে যখন একটু লাড়াচাড়া করবে, দেখবে ঝোলটা একদম মাখো মাখো হয়ে গেছে, একদম ভালো লাগবে। এটাই মনে হচ্ছে যে চিলি পনিরের সৌন্দর্যটা বাড়িয়ে দেয়। তারপরে দেখো মোটামুটি আমার হয়ে গেছে। পনিরগুলি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি দেখো নামিয়ে নেব, আর কিছুই দিতে হবে না। কিন্তু চিলি পনিরের রুটি বা ফ্রাইড রাইসই ভালো লাগে, কিন্তু আমি এখন আর রুটি করলাম না, মেয়ের জন্য একটু ফ্রাইড রাইস রান্না করলাম। ও বললো একটু ফ্রাইড রাইসই খাবে, তারপরে ফ্রাইড রাইস রান্না করে দিলাম। ফ্রাইড রাইসের সঙ্গে একটু চিলি পনির দিলাম। ও তো খেয়ে খুবই ভালো বলেছিল, কারণ আমি যা দিই তাই পছন্দ করে। আমার রান্নাটা একদম কমপ্লিট। Thank you.